বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে গুণের ম্যাজিক শেখাবো যে শর্টকাটে কিভাবে আমরা গুণ করতে পারি ক্যালকুলেটর ব্যবহার না করেই। তো প্রথমে আমরা দুটা সংখ্যা লিখে নিই। প্রথমে আমি এখানে লিখলাম যে আটান্ন, আর তার সাথে মনে করো আমি এখন এখানে পঁয়ত্রিশ গুণ করব। তাহলে ক্যালকুলেটর ব্যবহার ছাড়া আমরা কিভাবে সহজে গুণ করতে পারি? প্রথমে নিয়ম হচ্ছে আট আর পাঁচ একসাথে আমরা গুণ করব। তাহলে আমরা পাঁচ আর আটে হয় চল্লিশ, আর এদিকে আমরা গুণ করব তিন পাঁচে পনেরো। এখন আমরা আর আরই গুণ করব, তাহলে তিন আটে চব্বিশ, তাহলে এখানে আমরা লিখে দিব চব্বিশ, আর এই পাশে হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঁচিশ আর চব্বিশে কত হয় উনপঞ্চাশ। তাহলে আমরা এক ঘর বাদ দিয়ে এখানে লিখে দিব উনপঞ্চাশ। তো যোগ করে যদি আমরা দিই তাহলে কত হচ্ছে শূন্য, নয় চারে তেরো তিন, হাতে এক, পাঁচ চারে নয়, একে দশের শূন্য, হাতে এক আর একে দুই। তাহলে সহজে আমরা ক্যালকুলেটর ব্যবহার না করে এখানে গুণ করতে পারলাম। তাছাড়া আমরা নতুন আরেকটা নিয়মে আমরা এইভাবে আরেকটা সংখ্যা গুণ করব। তো আমরা প্রথমে লিখে নিই যে এখানে ধরে নিলাম যে পঁচাশি, আর ধরে নিলাম এখানে অষ্টআশি। তাহলে এই দুটার মধ্যে যদি আমরা গুণ করি তাহলে আমরা এভাবে পাঁচ আর আট গুণ করলে হবে চল্লিশ, আর এদিকে আর আট আর আটে চৌষট্টি। এখন আমরা যদি একটা ঘর বাদ দিই আর এদিকে আর আর গুণ করে দিই, পাঁচ আটে চল্লিশ আর আট আটে চৌষট্টি, তাহলে এখানে হচ্ছে কত চার আর একশো চার। তাহলে আমরা এখানে লিখে দিব একশো চার। তাহলে শূন্য, চার চারে আট, আর এখানে চার, আর ছয় একে সাত। তাহলে আমরা এভাবে সংক্ষেপে আমরা খুব সহজে আমরা কিন্তু এই গুণগুলো করতে পারি। প্রথমে দুইটা সংখ্যা লিখবো। এখানে প্রথমে লিখলাম আমি ছাপ্পান্ন, আর নিচে লিখলাম পঁয়ত্রিশ। তো প্রথমে আমরা টান দিব গুণের নিয়মে। এখন আমরা প্রথমে এই দুইটা সংখ্যায় গুণ করব, তাহলে পাঁচ ছয় তিরিশ লিখে দিব। তারপরে আমরা এই তিন আর পাঁচ গুণ করব, তাহলে তিন পাঁচে এখানে হবে পনেরো। এখন আমরা আর আর গুণ করব, তাহলে তিন ছয় এখানে লিখে দিব আঠারো প্লাস পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে আমরা যোগফলটা নিচে বসিয়ে দিব, তাহলে আট আর পাঁচ তেরো, তেরো তিন আর দুই আর কে তিন একে চার তেতাল্লিশ। তাহলে আমরা এখানে ক্রস দিয়ে এখানে লিখে দিব তেতাল্লিশ। তাহলে শূন্য, তিন তিনে ছয়, পাঁচ চারে নয় আর এক। তাহলে আমরা সহজে গুণ করলাম।